বলেন আজকে পিকনিকের খিচুড়ি সব।
আলহামদুলিল্লাহ, আমাদের ঝিলমিল বন্ধু মহলের এই প্রতি সপ্তাহে একটা চমৎকার নাস্তার আয়োজন থাকে। সেই ধারাবাহিকতায় আজকেও আমাদের এই স্পেশাল একটি নাস্তার আয়োজন হয়েছে। তবে আজকে একটু ব্যতিক্রম, গরুর গোস্ত এবং সবজি, তারপরে লাল চালের আপনার খিচুড়ি। এবং এই রান্নার মধ্যে অনেক পরিশ্রম করে যারা রান্না করেছে তাদের ঝিলমিল বন্ধু মহলের পক্ষ, হ্যাঁ ভাই, যারা বাজার করছে, যারা কাটাকাটি
জিয়া ভাই পরিশ্রম করে নিয়া সকালে বাজার করছে, সকালে বাজার করছে,
আচ্ছা, এটা ধরেন তো।
করছে, যারা রান্না করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা, একটা কথা খাই, আমরা সবাই একটু কথা বলি এক মিনিট। আমরা এই শীতের মধ্যে প্রত্যেক সপ্তাহে আমরা সবজি খিচুড়ি করব। আপনারা কি সবাই একমত আছেন? সভাপতি সাহেব, ওকে, ঠিক আছে। শুধু এই শীতকালীন সময় আমরা কোনো মাংস দিব না।
জয় ভাই খাইছেন আপনি?
আজকে মাংস দিছি, এই মাংস দুই তিনজন চারজন স্পন্সর করছেন।
যদি করে ভাই, স্পন্সর করে তাহলে
হ্যাঁ, যদি কেউ করে মাংস তাহলে হবে, তাহলে সবজি খিচুড়ি হবে।
ভাই জিয়া ভাই, যারা নাকি এই মাংসটা স্পন্সর করলো তাদের নামটা একটু বলবেন না?
হ্যাঁ
এখন নাম শুনে আবার আরেকজন উৎসাহিত হবে সামনের সপ্তাহে।
হ্যাঁ,
নামটা বলেন।
প্রথম এক নম্বরে জিয়া ভাই।
না, এখানে মাংসের টাকা আসলে এখানে আমি দিছি, আমাদের প্রিয় সেন্টু ভাই দিছে, আমাদের সভাপতি সাহেব দিছেন, আর হলো ওই যে ভাইটা কই, উজ্জ্বল ভাই, ওই যে কই উজ্জ্বল ভাই কই, ওই যে উজ্জ্বল ভাই, আর আমাদের জনি ভাই।
স্পন্সরকারীদের নাম বলেন। উজ্জ্বল, উজ্জ্বল।
ভাই, এটা আমরা 15 কেজি চাল দিছি তো 15 কেজি মাংস লাগে। এইবার দিছি, আজকে দিছি 6 কেজি ভাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাহলে আগামী সপ্তাহে আমরা এই শীতকালীন সময় আমরা ইনশাল্লাহ এই প্রতি সপ্তাহে করব।
এরকম এই যে নাস্তার স্বাদ বাড়ায় দেওয়ার জন্য আজকের যে ওই যে মহান উদ্যোগ, আশা করি এই মেসেজের মাধ্যমে প্রতি সপ্তাহে খাবারের স্বাদকে বাড়ায় তোলার জন্য
হ্যাঁ
জনি ভাই একটু ভাই।
কেউ না কেউ কিছু ডোনেশন দিয়ে এই আমাদের খাবারের স্বাদগুলো বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।